বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার ঢাকা মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, গত পনেরো বছর বলতে গেলে জামাত মানুষের কাছে প্রকাশ্যে যেতে পারেনি, প্রকাশ্যে কোনো সভা সমাবেশ জনসভা করতে পারেনি, সুধী শুভাকাঙ্ক্ষীরা আমাদের কাছে প্রকাশ্যে আসতে পারেনি। পাঁচ আগস্টের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক, গণতান্ত্রিক এবং সংবাদপত্রের স্বাধীনতা জনগণ ভোগ করছে। জামাতও সেই সুযোগ পেয়েছে। ফলে প্রথম থেকেই জুলাই আগস্টে সকল শহীদের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে জামাত। বন্যা এলো, সেখানেও আমরা সফর করেছি, যেখানেই গিয়েছি লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে। একজন শহীদ পরিবারের কাছে গিয়েছি, সেখানেও হাজার হাজার লোক জড়ো হয়েছে, জনসভায় রূপান্তরিত হয়েছে। গ্রামে গঞ্জের তৃণমূলের লোকেরা বেরিয়ে গেছে। তখন আমরা আমাদের দাওয়াতের কথা, সমাজের কথা, ইসলামের বিউটির কথা, কেমন বাংলাদেশ দেখতে চাই সেটা আমরা মানুষের কাছে বলেছি। যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছেন তাদের দুটি ভাগে বিভক্ত দেখা যাচ্ছে, শহীদ পরিবার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা চাচ্ছেন আগে হত্যাকাণ্ডের বিচার, পরে নির্বাচন। অন্যদিকে রাজনৈতিক নেতারা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি? এ প্রশ্নের জবাবে ক্যাডার ভিত্তিক সংগঠন জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল বলেন, আমাদের অবস্থান হচ্ছে নির্বাচনের আগে এই মানবতা বিরোধীদের বিচার সম্পন্ন করা। তবে যত দ্রুত সম্ভব নির্বাচনও আমরা চাই। নির্বাচন হলেই তো হবে না, নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হতে হবে। সেজন্য নির্বাচন প্রক্রিয়ার কিছু সংস্কার প্রয়োজন। এটার সঙ্গে ইলেকশন সিস্টেমের কিছু রিফর্ম লাগবে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কিছু রিফর্ম লাগবে, জুডিশিয়ারি, সিভিলার কনস্টিটিউশনের কিছু জায়গায় সংস্কার লাগবে। রাষ্ট্রের সমস্ত জায়গায় সংস্কার না হলেও ছয় সাতটি জায়গায় সংস্কার ছাড়া ইলেকশন ওই চোদ্দ, আঠারো, চব্বিশের মতো হয়ে যাবে। সে কারণে অন্তর্বর্তী সরকারকে বলছি, অন্তত এইটুকু সংস্কার করুন, তাতে আপনাদের বেশি সময় লাগবে না। আমরা মনে করি ছয় মাসের মধ্যে এই কাজগুলো করা সম্ভব। এই সংস্কারগুলো শেষে আপনি নির্বাচনের রোডম্যাপ দিয়ে দিন। বিএনপির সঙ্গে জামাতের নেতাদের দূরত্ব প্রসঙ্গে গোলাম পরোয়ার বক্তব্য তো আমরা সব সময় দিই। আমরা আমাদের মতো কথা বলি, তারা তাদের মতো কথা বলেন, কিন্তু থার্ড ও ফোর লাইনের নেতারা যা বলেন এটাকে আমরা বিএনপির বক্তব্য মনে করি না, এটা তার পার্সোনাল বক্তব্য মনে করি। অফিসিয়াল বক্তব্য কোনটা? পার্টির লিডার যদি অফিসিয়াল কোনো কথা বলেন, অফিসিয়াল কনফারেন্সে যদি কোনো দলের নামে কথা বলে, এটা হচ্ছে অফিসিয়াল বক্তব্য। অনেক সময় মিডিয়ার লাইমলাইটে আসার জন্য দলের থার্ড ফোর লাইনের নেতারা এমন বক্তব্য দিয়ে থাকেন। বিএনপির হাইকমান্ডের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ হচ্ছে, সালাম কালাম হচ্ছে। রাজনৈতিক কৌশলগত নির্বাচন এলে এটা থাকবেই, এটাকে দলের সাথে দলের দূরত্ব মনে করি না, এটা গণতান্ত্রিক সৌন্দর্য। জামাতের এই নেতা আরও বলেন, আলটিমেটলি বিএনপির সঙ্গে জামাতের কোনো রাজনৈতিক দূরত্ব নেই। দল দুটো, মত তো দুটো হবেই, একটি প্রতিযোগিতা তো আছেই। সে কারণে যে কোনো দল তার কথা বলবে। এটার জন্য মনে করি গণমাধ্যম অনেকটা দায়ী। দূরত্ব তৈরি করার পেছনে একটা ইন্টেনশন আন্তর্জাতিকভাবেও রয়েছে। কিছু মিডিয়া কর্পোরেট হাউজে আমাদের টের পাই। আমাদের মধ্যে দূরত্ব তৈরি করতে পারলে আওয়ামী ফ্যাসিবাদের সুবিধা তারা ভোগ করতে পারবে।